ছোট্ট ছোট্ট বন্ধুরা, আমি চলে এসেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই নিয়ে, পৃষ্ঠা নম্বর 21। আমরা আজকে পড়ব মজার চিড়িয়াখানা। তোমরা চিড়িয়াখানায় গিয়েছো কেউ? জানো চিড়িয়াখানায় কী কী দেখা যায়? চিড়িয়াখানায় দেখা যায় ময়ূর, বাঘ, ভাল্লুক, সিংহ, গন্ডার, হরিণ, বিভিন্ন প্রজাতির বানর, সাপ, নানা প্রজাতির পাখি। সেগুলোকে জানার জন্য আমরা আজকে যে বিষয়টি পড়তে চলেছি, মজার চিড়িয়াখানা। গিয়েছিলাম চিড়িয়াখানায়, বলগা হরিণ, ভাল্লুক দেখলাম, আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা, উট পাখির গা যেন কলকাতার শাল। এসব একেবারেই কল্পনা নয়, সত্যিই মজার অভিজ্ঞতা। আমরা আর একবার পড়ে নিই। মজার চিড়িয়াখানা। গিয়েছিলাম চিড়িয়াখানায়, বলগা হরিণ, ভাল্লুক দেখলাম, আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা, উট পাখির গা যেন কলকাতার শাল। এসব একেবারেই কল্পনা নয়, সত্যিই মজার অভিজ্ঞতা। আরেকবার আমরা রিডিং পড়ি। গিয়েছিলাম চিড়িয়াখানায়, বলগা হরিণ, ভাল্লুক দেখলাম, আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা, উট পাখির গা যেন কলকাতার শাল। এসব একেবারেই কল্পনা নয়, সত্যিই মজার অভিজ্ঞতা। চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। এখানে দেখো বলগা, ব লয় গয় আকার বলগা। এখানে লয় গয়টা রঙিন শব্দ আছে, তা লয় গয়টা ভেঙে কি হচ্ছে? ল যুক্ত গ। তারপরে দেখো ভাল্লুক, ভাল্লুকের লয় লয়, লয় লয়টা কি হবে? ল যুক্ত ল। তারপরে উল্টে লয় টয়, লয় টয়টা ভেঙে কি হচ্ছে দেখো, লয় টয়, ল যুক্ত ট। তারপরে লয় ডয়, বোল্ডার, বোল্ডারের লয় ডয়, তাহলে ল যুক্ত ড। লয় লয়, তাহলে কি হবে? ল যুক্ত ল। লয় পয়, ল যুক্ত প। এসো একই রকমের নতুন কথা শিখি।
যেমন এখানে কি পেলাম? বলগা, ভাল্লুক, উল্টে পাল্টে, বোল্ডার, কলকাদার, কল্পনা। এখানে আমরা আবার দেখব কি? শিল্প। তারপর শয়সি লয় পয় শিল্প, ক লয় যে ফেলা কল্ল, পল্টন, প লয় টয় দন্তন্য পল্টন, বিল্ব, বয়সি লয় বয় বিল্ব। তারপর দেখছি কি? উল্লাস, হস্যু লয় লয় আকার দন্তস্ব উল্লাস, ল্যাংচা, লয় চোফেলা আকার অনুস্বার চয় আকার ল্যাংচা। তারপর কি দেখছি? গুল্ম, গয়সু লয়ময় গুল্ম। পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? বলো তো দেখি, চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? এই দেখো, উল্টে পাল্টে লাফ দিচ্ছে। পেয়েছো খুঁজে? ওকে, ভেরি গুড। তারপর দেখো, গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? এই দেখো, বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা। তাহলে উত্তরে কি বলবে? গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। আমাদের 3 নম্বর প্রশ্ন, উট পাখির গা কেমন? উট পাখির গা কলকাদার। উট পাখির গা যেন কলকাতার শাল, বুঝতে পেরেছো? তাহলে উট পাখির গা কেমন? কলকাদার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলের পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।